মোদিজি আমি স্বপ্নেও কোনোদিনও ভাবিনি যে আমাকে একদিন দেশ ছেড়ে চলে যেতে হবে আমি সব কিছুই জনগণের জন্যই করেছিলাম আমার জন্য আমি কিছুই রাখিনি জীবনে সব কিছু জনগণের জন্যই ত্যাগ করে দিয়েছি আমি কিন্তু সেই জনগণই আমাকে চিনতে পারল না আমাকে দেশ ছেড়ে চলে যেতে হচ্ছে আজকে আমার খুব দুঃখ হচ্ছে আমার খুব কষ্ট হচ্ছে মোদিজি হাসিনা বাবু এসব কথা এখন বলবার সময় না এখন আমাদের তাড়াতাড়ি করে ভারতে ফিরতে হবে আর না হলে পিছনে জনগণ লেগে আছে আমাদের যে কোনো মুহূর্তে আমাদের ধরে ফেলতে পারে তাড়াতাড়ি করে হেঁটে চলো আরে মোদি চাচা একটা কথা বলো তুমি তো ভারতের প্রধানমন্ত্রী তাহলে আমাদের পায়ে হেঁটে কেন নিয়ে যাচ্ছ ভারতে আরে প্লেন কোথায় হেলিকপ্টার কোথায় প্লেন হেলিকপ্টার ডাকো তা না ডেকে আমাদের পায়ে হেঁটে নিয়ে যাচ্ছ ভারতে কাদের ভাই তোমাদের আমি ভারতে নিয়ে যাচ্ছি এটাই অনেক বড় কথা যখন হাসিনা বাবু প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছিলেন তখনকার কথা আলাদা আর এখনকার কথা আলাদা এখন তোমাদের কিছুই নেই তোমরা এখন ফকির হয়ে গেছো আর তোমাদের তো আবার বেশি সুখ সহ্য হয় না তোমাদের আমি হেঁটে নিয়ে যাব না তাও কি নিয়ে যাব নাকি চুপচাপ চলো হেঁটে মোদিজি তুমি দেখে নিও আমি আবারও বাংলাদেশে ফিরবো আবারও বাংলাদেশে ফিরবো তারপর একদিন না একদিন আবারও প্রধানমন্ত্রীর চেয়ারে বসবো আমি গ্যারান্টি দিচ্ছি একদিন না একদিন বাংলাদেশে আমি অবশ্যই ফিরবো কিন্তু হাসিনা বাবু একটা কথা বলো তোমার মাথায় যে একটা বস্তা আছে ওই বস্তায় কি আছে আর হাতে একটা ব্যাগ আছে ঝোলা ব্যাগ সেই ঝোলা ব্যাগে কি আছে কি নিয়ে যাচ্ছ তুমি ভারতে মমতাজ তুমি বুঝবে না আমার মাথায় বস্তায় কি আছে আমার মাথাতে যে বস্তা আছে সেই বস্তায় আমার বাবার কিছু স্মৃতি আছে আর বাংলাদেশের কিছু স্মৃতি আছে আর কিছু বুক কিছু ফাইল এইসবগুলো আছে আর হাতে যে ঝুলাটা দেখছো ঝুলা ব্যাগ সেই ঝোলা ব্যাগে পানির বোতল আছে আর কিছুই নেই আমি নিজের জন্য বাংলাদেশ থেকে কিছু নিয়ে আসিনি মোদি চাচা আর কতটা রাস্তা বাকি আছে আর কতটা রাস্তা বাকি আছে কাদের ভাই এসে গেছি আর বেশি দূর নেই এসে গেছি এবার কলকাতা ঢুকবো আমরা আর ভাই যারা ভিডিও দেখছো লাইক করো শেয়ার করো